আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধুর পরিবারের বিশেষ নিরাপত্তায় করা আইন বাতিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের সুরক্ষার জন্য প্রণীত জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয় বাতিল করা হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ জারি করেছেন রাষ্ট্রপতি। এর মাধ্যমে জাতির পিতা পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন দুই হাজার নয় বাতিল হলো। এর আগে গত উনত্রিশে আগস্ট উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। খসড়া অনুমোদনের সময় জানানো হয়, কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্য আইনটি করা হয়েছিল, যা সুস্পষ্ট বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তী সরকার সব বৈষম্য দূরীকরণে দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। এখন সংসদ না থাকায় অধ্যাদেশ জারির মাধ্যমে নিরাপত্তা দেওয়ার আইনটি রহিত করা হলো। নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশের খসড়া লেজিসলেটিভ এ সংবাদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্তভাবে অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। জানা গেছে, বিশেষ নিরাপত্তা আইন দুই হাজার একুশ, যেটি বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের তাদের অবস্থান নির্বিশেষে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মতো ভিভিআইপি হওয়া ছাড়াও একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করে, সেটি সংশোধন করা হয়েছে। এর ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তাদের সন্তান এবং সন্তানদের স্বামী, স্ত্রী ও নাতি নাতনিদের নিরাপত্তার জন্য special security force S S F নিরাপত্তা সুবিধা, নিরাপদ আবাসন সহ সরকার থেকে প্রয়োজনীয় অন্যান্য সুবিধা বাতিল হয়ে গেল। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয় প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন ছোট বোন শেখ রেহানা এবং তাদের সন্তানদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা হয়। এই আইনের অধীনে একজন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পারসনস এর জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে, তাদের জন্য আজীবন একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশ সালে পরিণত হয়, যাতে ভিভিআইপি যেমন রাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের যে কোনো স্থানে স্থানে সমান নিরাপত্তা নিশ্চিত করা যায়। যদি কোনো ব্যক্তি এই ব্যক্তিদের শারীরিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে, তাহলে এসএসএফ সদস্যদের তাকে গ্রেফতার করার ক্ষমতা রয়েছে। ওই ব্যক্তি গ্রেফতার এড়ানোর চেষ্টা করলে কিংবা গ্রেফতার প্রচেষ্টায় বাধা দিলে যথাযথ হুঁশিয়ারি প্রদানের মাধ্যমে এসএসএফ তার বিরুদ্ধে প্রাণঘাতী বল প্রয়োগ বা যে কোনো প্রয়োজনীয় উপায়ে হুমকি নিরসন করতে পারে।
এই আইনের আওতায় এসএসএফ এর সদস্যদের কৃতকর্মের জন্য সরকারের পূর্ব অনুমোদন ছাড়া কোনো মামলা করা যায় না। গত পাঁচ আগস্ট জনরোষে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর এই দুই আইনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটে জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন দুই হাজার নয় এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশের ধারা দুই এর খ, দুই এর গ, আটের এক, আটের তিন, আটের চার এবং নয় দুই, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণ লেখা আছে, সেগুলো অসাংবিধানিক অসাংবিধানিক এবং অবৈধ ঘোষণার জন্য রিট করা হয়েছে। রিটে আইন সচিব, স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব, বিশেষ নিরাপত্তা বাহিনীর ডিজি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব এবং সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী ও আজমিনা সিদ্দিকী রূপা রূপন্তীকে বিবাদী করা হয়েছে। বন্ধুরা, যে রাষ্ট্র থেকে যে সকল সুবিধা তারা নিচ্ছিল সকল সুবিধা দ্বারা যা বন্ধ হয়ে গেল। এখন তারা সম্পূর্ণ সাধারণ মানুষের মতো এবং আশা করি তারা বাংলাদেশে আর কেউ আসবে না এবং তাদের নিরাপত্তার দরকারও নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। বন্ধুরা, আপনা আমরা আপনাদেরকে নিয়মিত প্রত্যেকটি খবর আপডেট দিয়ে থাকি এবং সত্য এবং অথেন্টিক খবর প্রচার করে থাকি। এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, একটি লাইক দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।